আমি আপনি যদি সফলতা অর্জন করতে চাই, কয়টা জিনিস সহি লাগবে? এক নম্বর সহি এলেম। সহি এলেমের জন্য মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে হবে কি হবে না? হ্যাঁ, মাদ্রাসার সাথে সম্পর্ক না রাইখা, হক্কানি ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক না রেখে আমি কি সহি এলেম অর্জন করতে পারবো? আর সহি আমলের জন্য মসজিদের সাথে সম্পর্ক রাখতে হবে কি হবে না? আমল কোথায় হয়? মসজিদে। আবার সহি আমলের জন্য মসজিদের সাথে সম্পর্ক রাখতে হবে। আর সহি নিয়তের জন্য আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখতে হবে, খানকার সাথে সম্পর্ক রাখতে হবে। নতুবা দেখা যায়, আরে ইমাম রব্বানী রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ বলছেন, ইখলাস সিরফ হাসিল হতা হয় আল্লাহ ওয়ালোं के সোহবত সে। ইখলাস শুধুমাত্র অর্জন হয় আল্লাহ ওয়ালাদের সংস্রবে আসার দ্বারা। আল্লাহ এই জন্য এই আল্লাহ আমাকে আপনাদের সকলকে এই তিনটা গুণ, এক নম্বর সহি এলেম অর্জন করে এবং সহি আমল করে সহি নিয়ত করে আমাকে আপনাদের প্রত্যেককে আল্লাহ সফল হওয়ার তৌফিক দান করেন। কারণ কোনো একটা সহি না হলে সে কি হবে? সফল হবে না, বরং আসামি হয়ে যাবে। এলেম সহি নাই, আসামি হবে। আমল সহি নাই, আসামি হবে। নিয়ত সহি নাই, কি হবে? আসামি হবে। আল্লাহ আমাকে আপনাদের সকলকে এলেম ও সহি এলেম অর্জনের তৌফিক দান করেন। এই মাদ্রাসার সাথে সম্পর্ক রেখে সহি আমলের তৌফিক দান করেন, মসজিদের সাথে সম্পর্ক রেখে সহি নিয়তের এরকম ভাবে সহি নিয়ত করার তৌফিক দান করেন, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রেখে।